কি কি পাচার হচ্ছে এখান থেকে?
ওই ড্রামে ফার্মে দেখি তেল ফেল নিয়ে যায়, আর কিছু নেই।
কতদিন ধরে এই পাচার চলছে?
আমি তো প্রায় মাস দুয়েক ধরে দেখছি।
কখন হচ্ছে বেসিক্যালি এই সময়টা কখন?
এটা কোনো টাইম কোনো ঠিক নেই, কখন সকালে, কখন বিকেলে, কখন দুপুরে।
আপনারা কেউ প্রতিবাদ করেন না?
আমরা প্রতিবাদ করলে কী হবে? এটা তো বলে আমার ইয়ে গঙ্গাঘাট, আমরা এখানে ইয়ে দিয়েছি, আমাদের কথা কেউ শোনে না।
আপনাদের কি কেউ ভয় দেখায়?
ভয় দেখানো কিছু না, আমরা অতটা ইয়ে করি না, কারণ আমরা বুড়ো বুড়ি দুজন থাকি। এসব কেউ
ভয় লাগে না আপনাদের?
না, ভয় লাগবে কেন? আমরা ওই ভয়ের জন্যেই কোনো কাউকে কিছু বলি না, চুপচাপ থাকি।
এর আগে তো পুলিশে জানাননি কোনোদিন?
পুলিশ জানে তো, পুলিশ জানে যে, হ্যাঁ।
পুলিশ জানে যে রাতের বেলা মাল পাচার হচ্ছে এখান থেকে?
হ্যাঁ, পুলিশ জানে না, পুলিশ তো, আমি তো জানি, ওরা হয়তো জানে। হিন্দু বলে।
ওকে।
আর কী বলবো?
পুলিশ আসে মাঝে মাঝে এখানে?
পুলিশ আগে আসতো।
আপনার নাম?
আমার নাম শুকুর নাইক।
শুনছেন? উত্তরপাড়ায় এলো একেবারে নতুন food destination, Haluaji Curry and Wok। ভাবছেন শুধু বিরিয়ানি? আরে না না, এখানে পাবেন Chinese, Indian, tandoor, momo, pasta, Thai item থেকে শুরু করে মকটেল, ডেজার্ট আর কফির এক দারুণ জগৎ।
আর হ্যাঁ, এদের স্পেশাল চিকেন লাম্বা না খেলে তো একেবারেই মিস করবেন। তো দেরি কেন? চলে আসুন 38/12 new GT road, Uttarpara, tiptop বাস স্টপের সামনে বন্ধন ব্যাংক এটিএমের পাশে। যোগাযোগ করুন 6291095040। অনলাইন ডেলিভারির ব্যবস্থাও আছে। ফোনে অর্ডার করুন আর ঘরে বসেই খেয়ে ফেলুন। হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক, পুজোর আসল ফুড স্টপ।
জানি না, আমি কি করে জানবো বল?
প্রতিদিন কত এরকম আছে ট্যাঙ্ক মোটামুটি?
এই তো রেখে গেল একটু আগে।
কখন রাখে এরা মালগুলো?
এখনো রেখে গেল, কখনো নিয়ে যায় জানি না।
আর নিয়ে যায় কখন?
রাত্রিরে।
কারা আসে চেনেন তাদের?
চিনে না, আমি তো ঘরে ছিলাম, তারপর দেখছি এখন।
ভয় লাগে আপনাদের?
আমি তো দরজা বন্ধ করে যতক্ষণ না আসে আমি দরজা।
কি তেল জানেন? এটা সর্ষের তেল নাকি?
না না, এগুলো কী তেলে কি জানি গন্ধ ছাড়ে।
আপনার নাম?
আমার নাম বাসন্তী নায়ক।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
আমরা আপনাদের থেকে যখন জানলাম, তখন এটা আমরাও আমাদের মধ্যে কথা বলছিলাম। আমরা এর আগে বহুবার ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমাদের যে সমস্ত প্রশাসনিক জায়গা আছে, সেটা পৌরসভার, উত্তরপাড়া রাজবাড়ির সুপার, এমনকি এসডিওর কাছে আমরা এই আউটডোর যে ভবনটা ফাঁকা পড়ে আছে, এই নিয়ে বহুবার ডেপুটেশন দিয়েছি। এখানে যাতে চালু করা যায় চিকিৎসা ব্যবস্থা, সেটাকে আমরা বলেছি।
এখনও তার কোনো উত্তর মেলেনি। এমনকি এর এক বছর দেড় বছর আগে অবধি আমরা বলেছি, যখন কোনো কিছু না হচ্ছে তখন অন্তত পশু চিকিৎসা কেন্দ্র, যেটা আমাদের উত্তরপাড়া চত্বরে নেই, সেটা যদিও করা যায় সেটাও একটা উপকার হয়। কিন্তু সেই দিকে কোনো রকম সরকার বা সরকারি দল কোনো রকমভাবে তার হেলদোল এই দিকে করেনি। উত্তরপাড়ায় একটা ব্লাড ব্যাংক নেই। আমরা বহুদিন ধরে এটা বলে এসেছি যে রাজবাড়িকে যাতে ব্লাড ব্যাংক করা হয়। আমরা যতদূর খবর পেয়েছি যে এটা স্যাংশনও হয়ে গেছে, কিন্তু এখনও অবধি করা যায়নি। এই ব্লাড ব্যাংকটাও যদি আউটডোরের ওখানে করা হতো তাহলে আজকে দেখবেন আপনি যখন ওইখানে ঢুকবেন, দেখবেন একটা প্রস্রাবখানা তৈরি হয়েছে ওটা। এবং এই যে আপনি কথা বলছেন, এ তো ভয়ঙ্কর জিনিস। এখানে যদি কোনো কারণে একটা আগুন লেগে যায়, এই যে আশেপাশের যে জনবসতি, তাদের কি হবে? তারা কোথায় যাবে?
কি?
200 মিটারের মধ্যে, পৌরসভা থেকে 200 মিটারের মধ্যে, তারা যদি না খবর রাখতে পারে, নয় পুলিশ জেনে বুঝে এটা কিছু করছে না, আর না হলে পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর। এর বাইরে আর কি বলবো? যদি পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওর হয় তাহলে অবিলম্বে পুলিশকে ভাবা উচিত এই নিয়ে। আর সরকারি দল সম্বন্ধে এই ব্যাপারে না বলাই ভালো, কারণ এগুলো সবাই তারা জানেন যে কোথা থেকে কি হচ্ছে। প্রত্যেকের এই যে কাটমানি হয়, এগুলো তাদের পকেটেও যায়। এই নতুন করে কিছু নেই।
জয়।
আমার নাম হচ্ছে সায়ন্তন ঘোষ, আমি একজন ডিওয়াইএফআই কর্মী।
ধন্যবাদ।